গাইজ দীর্ঘ তিন চার পাঁচ ঘন্টা তো জার্নি হবে, চার ঘন্টা চার ঘন্টা জার্নির পরে আমরা চলে এসেছি এখন কমলাপুর রেল স্টেশনে, যেটা মানে অনেক ফাস্ট চলে এসেছি আমরা। আর এখনো আমাদের সাত ঘন্টা ট্রাভেল করতে হবে, এটা হচ্ছে সব থেকে মাইনাস পয়েন্ট। আর চার ঘন্টা এই কমলাপুর রেল স্টেশনে বসে থাকতে হবে, এটাও একটা মাইনাস পয়েন্ট। তো গাইজ আমি বেনাপোল থেকে ইন্ট্রো দিছিলাম, বাট অতটা ভালো হয়নি, সরি ফর that. But আমার হচ্ছে এইখান থেকে মেনলি আমি ইন্ট্রোটা দিচ্ছি। So hey guys, welcome to my channel, আমি it's your ChotoVai Soumik Roy. হ্যাঁ, আর হচ্ছে দেখা হবে সামনে, আরো আমাদের আরো একটা ট্রেন আছে যেটাই উঠতে হবে, যেটা কক্সবাজার এক্সপ্রেস। আর তারপরে এখন একটু ঘোরাফেরা করি, কমলাপুর রেল স্টেশনটা একটু ঘুরে দেখি, যদিও চেনা, তারপরেও আরো একটু চিনলে ভালো হয়। Thanks for watching guys, আরো দেখা হচ্ছে সামনে। ভাই দেখো এরা এখানে ছবি তোলাতুলি করতেছে, আর আমি এখানে আমার মতো দাঁড়িয়ে আছি। এই প্ল্যাটফর্মে প্রথমবার নামলাম, বাট আগের বার যখন নামছিলাম তখন হচ্ছে ওই ভেতরেরটাই, ওটা ওইদিকে, আমাদের এখন যেতে হবে ওইদিকে। আর খাওয়া দাওয়া আছে রাতে, তারপরে হচ্ছে আবার ওই ট্রেনটাই সিট খুঁজতে হবে, উঠতে হবে, টিকিট রয়েছে সব আমাদের কাছে, ওটা হচ্ছে দেখে দেখে উঠতে হবে। আর এরা দেখো ফটোশুট করছে। এই আমারে নিবি না?
গাইজ, সব ভালোভাবে চলছিল, কিন্তু আজকে তোমাদেরকে আমি একটা পারফেক্ট এক্সাম্পল দিই যে বিপদ বলে কয়ে আসে না। সবকিছু ভালোভাবে চলতে চলতে আমরা যখন স্টেশনে যাই, আমরা জানতাম না কক্সবাজারের ট্রেনে স্ট্যান্ডিং টিকিট হয় না। তো ওই তিনটে টিকিট পাই না, আর আমাদের তিনজনের টিকিট অনলাইনে কাটা ছিল। তারপরে আমরা চলে যাই দৌড়াতে দৌড়াতে শ্যামলীর হচ্ছে বাস কাউন্টারে। বাস কাউন্টারে যে তিনটে টিকিট কোনো রকম পাই, তারপরে দেখো তিনটে টিকিট বুক করে তাদের কি অবস্থা।
তোমাদের ফিল কেমন এখন? তোমরা সব হচ্ছে বাসে যাবা আমাদেরকে ছেড়ে,
It will be great journey. You know my English, that is not good, but we will meet tomorrow, inshallah.
আর আমরা এই তিনজন হচ্ছে ট্রেনে যাচ্ছি রাতে। আর এই যে আমাদের অবস্থা, আমরা এখন রয়েছে হচ্ছে শ্যামলী এন আর ট্রাভেলসে। আর এই যে এরা,
ওহ, তারপরে গাইস কি আর করা যাবে, ওদেরকে বাসের টিকিট কেটে দিয়ে আমি হচ্ছে আবার ওদেরকে বাই বলে চলে আসলাম স্টেশনে। ওদেরকে বিদায় দিতে আমার খুব খারাপ লাগছিল, কারণ তিনজন তিন রুট, তিনজন দুই রুট ধরে যাব, দুটো ওয়ে, কিন্তু ডেস্টিনেশন সেম, তাও মনটা হচ্ছে মানতে চায় না। ওদেরকে তারপরে আমরা রেখে আমরাও স্টেশনে যাই। আর তারপরে আমরা সারা রাত দুইজন কন্ট্যাক্টেই থাকি, কলে থাকি যে হচ্ছে এখানে আছি আমরা, ওরাও বলছে আমরা এখানে পৌঁছালাম। তারপর সকালবেলা দেখা যাক কি হয়, চলো।
গাইজ আমরা হচ্ছে এখন রয়েছি কমলাপুর রেল স্টেশনে বসে, আর এসেছি সেই সাড়ে সাতটার সময়। আর আমি দীপ আর দিগান্ত এখানে বসে রয়েছি। আর তোমরা এদেরকে চেনো, সীতাকুণ্ডের ব্লগেই তোমরা এদেরকে দেখেছো। আর এখন এই যে পিছনে কক্সবাজার ট্রেন ঢুকছে এই দিক দিয়ে, আর এখন কুলিরা সব বিজি হয়ে যাবে। আমরাও এখন ট্রেনে উঠবো। এই যে লাগেজ সব রয়েছে। আলিফ তোমরা তো দেখলে, আলিফ আর ইয়াস আদিকে আমরা বাসে তুলে দিয়ে আসলাম। আশা করি ঠাকুরের ইচ্ছায় তারা ভালোভাবে ট্রাভেল করবে। কক্সবাজারে আমাদের সকালবেলা সবার দেখা হবে। আর চলো আমি তোমাদের ট্রেনের সবকটা ফুটেজ দেখাবো। আর আমি যথেষ্ট বেস্ট দিব আমার এই ব্লগটা করার জন্য। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স এমন একটা ডকুমেন্টারি ব্লগ করা। দেখা হচ্ছে ট্রেনের ভেতরে। ভালো থাকো, বাই। গাইজ সব থেকে মজার বিষয় কি হয়েছে জানো? কক্সের টিকিট চলে আসছে, কক্সের ট্রেন চলে আসছে এই পাশে। আর এইখানে আমরা কয়টা হচ্ছে ভাই ব্রাদার পাইছি দেখা। ভাই আপনাদের একটু ভিডিওতে নিলাম আমার। আমরা হচ্ছে সবাই র্যান্ডম যাচ্ছিলাম, হঠাৎ দেখা হয়ে গেছে আমাদের। আর ভাইয়ের নাম তানভীর, আর আপনার নাম যেন কি বলছি? ও দুইজনই তানভীর। আমাদেরও টুইন রয়েছে, এনাদেরও টুইন রয়েছে। সব একসাথে ঘুরবো কক্সে। আর নাম্বার আইডি নিয়ে নিছি। আচ্ছা ভাই ভিডিওটা দেখাই দিলাম আপনাদের। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অফ কর।
তারপর আমাদের ট্রেনটি কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে দিল। আর সবাই খুব এনজয় করছিল ট্রেনের ভেতরে। ট্রেনটার অ্যাটমসফিয়ার অনেক ভালো ছিল, মনে হচ্ছিল সবাই মিলে পিকনিকে যাচ্ছি। তারপর চলো।
গাইজ আমরা মানে এই দুটা সেই ধরে ঘুমাইতেছিল, আর এক ঘন্টা না এক ঘন্টার বেশি, দেড়টাতে ঘুমাতে এখন কটা বাজে? চারটে অলমোস্ট। আর আমি এতক্ষণ এদের পাহারা দিচ্ছিলাম, আর এইবার আমি ঘুমাবো, বাট অলমোস্ট অলমোস্ট না চট্টগ্রামে ঢুকে গেছি আমরা। আর কক্সবাজার বেশি দূর নাই, দু ঘন্টা আওয়ে ফ্রম কক্সবাজার। আর এখন একটু দাঁড়াবে ট্রেন, এখানে বগি চেঞ্জ হবে। ভোর হয়নি এখন, আমি ভাবছিলাম ভোর হয়ে যাবে চট্টগ্রামে যাইতে যাইতে, বাট চট্টগ্রামে চলে আইছি। আহ আমরা অনেক জলদি পৌঁছে যাব। আর আলি পাদি ইয়াস এরা এখনো বাসে রয়েছে। ওরা বললো ওরা জ্যামে রয়েছে, জ্যাম ছাড়লে ওরা হয়তো চট্টগ্রাম আসতে এক থেকে দেড় ঘন্টা লাগবে। দেখা যাক কি হয় গাইজ।
সবাই হচ্ছে দোয়া করো ওরা তাড়াতাড়ি চলে আসুক আমাদের সাথে, আমরা যাতে তাড়াতাড়ি অ্যাড হতে পারি, আবার সবাই একসাথে জয়েন হতে পারি। আর আমরা কক্সবাজার গিয়ে আমরা আগে হোটেল দেখবো স্বাভাবিক। আর এতক্ষণ ট্রেনের ভেতর কি কি হয়েছে তোমরা সবই দেখেছো। আমি এখন ঘুমাবো guys, see you at the morning. দেখা হবে কক্সবাজারের রেলওয়ে স্টেশনে বা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। Bye, see you. Guys, আমি একটু আগে বলছিলাম যে আমরা চট্টগ্রামে ঢুকছি ঢুকছি, আর বলতে বলতেই আমি পাঁচ মিনিট পরে দেখছি যে ট্রেন দাঁড়িয়ে গেছে। মানে আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে ঢুকে গিয়েছি। আর এই যে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, এটাও one of the biggest largest railway station in Bangladesh. R Kamalapur railway station যেটা থেকে আমরা এসেছি, ওইটাও one of the largest, one of the না, ওইটা লার্জেস্টই, ওইটা লার্জেস্ট স্টেশন অফ বাংলাদেশ। আর এইখানে ট্রেন দাঁড়াবে পনেরো মিনিট, সেই পনেরো মিনিট আমরা একটু হেঁটে চলে বেড়াচ্ছি আশেপাশে। মানে this for first time আমি হচ্ছে চট্টগ্রামে, চট্টগ্রামের মাটিতে ল্যান্ড করলাম। This first time, nice. আমি আর যে ফিল লাগছে ভাই, আসলে অনেক সুন্দর ফিল লাগছে। আর মানুষজন আসছে, এখানেও অনেকে নামতেছে, এখানেও হচ্ছে ট্রেন দাঁড়ায় এই জন্য। আর খুবই ভালো লাগছে। আহ সাথে থাকো, কক্সবাজার যাওয়া পর্যন্ত এইটাই চলবে। আর আমি তো দেখাচ্ছি ট্রেনে কিভাবে আসলে জার্নি করতে হয়, খুবই সুন্দর ভাই। মানে ট্রেনের জার্নিটা আসলে খুব এনজয়েবল। আর মানে কি বলবো যে আমরা সবাই মানে ট্রেনে যে কয়জন আছি সবাই মনে হচ্ছে যে বন্ধু, একে অপরকে চিনি, সবাই একে অপরের সাথে হচ্ছে কথা বলে আড্ডা মেরে চলছি। আর তোর কেমন লাগছে বল? ভালো ভাই, দু তিন ঘন্টার ঘুম দিয়ে উঠছে, তা মুড কেমন থাকবে? আর ওই একটা বসে রয়েছে, ওই যে ফোন ব্যাগ পাহারা দিচ্ছে বসে বসে। কি করবো, ফোন ব্যাগ তো পাহারা দিতেই হবে। আর ট্রেনে ভাই চোখ কান নাক বন্ধ করলেই ব্যাগ হওয়া। বাট এটা সীতাকুণ্ড ট্রেনের মতো না, এই ট্রেনটা যথেষ্ট সিকিওর, বাট তারপরেও টেনশন তো হয়, বাইরে এসেছি আর এই হেঁটে বেড়াই, কি করব কি করব, ডকুমেন্টারি বানিয়ে যাচ্ছি গাইজ, অনেক ডিফারেন্ট বানাচ্ছি, আমার তো মাথায় ঢুকছে না আমি এডিট করবো কিভাবে এত কিছু, বাট স্টিল কষ্ট করছি। গাইজ দেখা হবে অন্য কোনো রেজিস্ট্রেশনে, এবার কক্সবাজারেই দেখা হবে। বাই।
তারপর আমাদের ট্রেন চট্টগ্রাম থেকে ছেড়ে দেয় কক্সবাজারের উদ্দেশ্যে। আর এরপরে আমরা একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিকেড দেখতেই পারি, চট্টগ্রামের মানুষের ভাষা একটু আলাদা, তাও আমরা কমিউনিকেশন করেই ফেলি। আসলে একটা ট্রেনে একদিন বা অনেকক্ষণ থাকলে এটা নিজের ঘরের মতোই লাগে, নিজের রুমের মতোই লাগে। আর এই ফিলিংসটা আমার থেকে ভালো সঞ্জয় মিশ্রা স্যার তোমাদেরকে বেশি বোঝাতে পারবে। চলো তার ভাষায় শুনি।
मंजिल है अलग मगर चलना सबको साथ है। हर ट्रेन में कुछ तो घर वाली बात है। सरक सरक कर लोगों ने एक्स्ट्रा जगह बनाई, वेटिंग लिस्ट वालों को भी कंफर्म सीट दिलवाई। एडजस्ट करने का यहां सबके पास खिताब है। हर ट्रेन में कुछ तो घर वाली बात है। ऐसे ही एक घर की तरह सारा देश जुड़ जाता है। हंसते खेलते हर कोई अपनी राह मुड़ जाता है। हाँ, मंजिल तो है अलग मगर चलना सबको साथ है। हर ट्रेन में कुछ तो घर वाली बात है।
এখনো দেখো, আর এরা দুটো আমার সামনে বসে আছে, এই যে, আর ট্রেন এই যে চলছে ট্রেনের মতো। এই যে পাশের ভাইরা, এরাও আড়ষ্ট হয়ে গিয়েছে, ও পাশে যারা যারা ছিল সবাই আড়ষ্ট হয়ে গিয়েছে। মানে এখন ট্রেনের ভেতর সবাই একটু রেস্ট রেস্ট মোডে রয়েছে, আর আমরা এখনো চিল মোডে। এই যে সাউন্ড বক্সে গান বাজছে আস্তে আস্তে, এই যে গান চালাচ্ছি আভাস। গাইজ, দেখা হবে কক্সবাজার রেলওয়ে স্টেশনে, পৌঁছে গিয়ে অবশ্যই ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আর I don't know যে কত বড় হয়েছে ব্লগটা, বাট আমি চেষ্টা করেছি অনেক ছোট করার। আর ট্রেনের অবস্থা, কোথায় কোথায় নামলাম সবই তো তোমরা দেখলে, খুবই মজা হয়েছে। আশা করি তোমরাও আনন্দ পেয়েছো। আহ এই ছিল জাস্ট, কক্সবাজারে গিয়ে দেখা হচ্ছে। Stay with us, bye.
Anytime mood wako, anytime mood wako, upset out nahi mura. Anytime mood wako, anytime mood wako, upset out nahi mura. जो
আহ কি অবস্থা সব। হ্যাঁ ভাই, চশমাটা পেজ থেকে নিছি একটা। যাত্রা সেই হয়েছে, কিন্তু এই দুটো যা ঘুম দিছে আমি তা ঘুমাতে পারিনি ভাই। চলো হাঁটি।
তারপর ঘুমাইতে পারছেন সব?
কি মজা,
আহারে
রমণী রমণী
কি অভিনয় করে রে। গাইস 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 আমরা এখন রয়েছি কক্সবাজার রেল স্টেশনের ভেতরে, আর এই হচ্ছে ভিউ। মানে আমি না এই রেলওয়ে স্টেশনটা দেখে মিলাতেই পারছি না এটা একটা বাংলাদেশি রেলওয়ে স্টেশন যে এত উন্নত। আমি কদিন আগে আমার মার ভিডিও কলে দেখছিলাম, মা কক্সবাজারে ছিল, স্টেশন দেখাচ্ছিল, মানে ফোনে এত এক্সাইটেড লাগছিল কক্সবাজারের স্টেশনটা দেখে। দেখো, আর আমরা সব না বেটিসের জার্সি, অ্যান্টনি ফ্যান।
এই জন্য আমরা অ্যান্টনি ফ্যান।
কক্সবাজারের ওয়েদার ড্রিজল রেইন, যেটা হচ্ছে একেবারে ক্ষুদ্র বৃষ্টি। ক্যামেরাতে ধরতে পারছে না, এত ছোট হচ্ছে বৃষ্টির ফোঁটা পড়ছে। এইদিকে বাইক ফাইক সব দাঁড়িয়ে রয়েছে। এখন বাজে হচ্ছে কটা, সাতটা ছাব্বিশ, আর আমরা অলরেডি ট্রেন থেকে নেমে অনেক দূর হেঁটে চলে আসছি। ভাই অস্থির ফিলিং, ওয়াও। আচ্ছা সামনে গিয়ে কথা হচ্ছে, থাকো। গাইস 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 বললে ভুল হবে না যে এটা বাংলাদেশের ওয়ান অফ the সব থেকে বড় রেলওয়ে স্টেশন। দেখো জাস্ট ভাই, এখানে যা ফিল, আমারও একটু দেখা, আমারও একটু দেখা। ভাই আমরা না হলেও বারো তেরো ঘন্টা ট্রাভেল করার পর এক এখন এসে কক্সবাজার রেলওয়ে স্টেশনে পৌঁছালাম। একটু আগে তোমরা দেখলে আমরা নামলাম কক্সবাজার রেলওয়ে স্টেশনে। আর এই হচ্ছে ভাই, মানে একটু ওই সাইডটা দেখা কত বড় একটা শামুক রাখা ওখানে। ভাই জাস্ট মানে সেই একটা স্টেশন বানিয়েছে। আর আমার এই first time experience Cox's Bazar railway স্টেশনে, আগে বাসে চলে এসেছিলাম আর সেটাও তোমরা দেখেছো। আর এইবার হচ্ছে রেলওয়ে স্টেশনে রেলওয়েতে আসছি, আর আমার এক্সাইটমেন্টটা তোমরা আমার মুখে দেখতে পারছো, আমি কত ব্লাশ করছি। আর ভাই পুরো কাজ দেখে মনে হচ্ছে এয়ারপোর্ট, দেখে সত্যি মনে হচ্ছে এয়ারপোর্টে রয়েছি, বাট এটা আসলে স্টেশন, বাট আসলে অনেক সুন্দর করছে। আর তোমরা আমার পুরো জার্নিটা দেখলে, পুরো জার্নিটা আমি কিভাবে শেষ করলাম তোমরা এটাও দেখছো। এই যে আমরা কক্সবাজারে চলে এসেছি, আর আমাদের ব্যাগ ট্যাগ এখানে রাখা রয়েছে। আহ দেখা হবে আবারও অন্য একটা ভ্লগে, যেটা কক্সবাজারে হবে। এটা তো ছিল আমার শুধু ট্রাভেল ভ্লগ, যেটা ট্রেন ছিল, one of the largest train route ছিল এটা। আর দেখা হবে অন্য একটা ভ্লগে। এখন এই পর্যন্তই। আমি জানি না কতটুকু করতে পেরেছি, কিন্তু সুন্দর করার চেষ্টা করেছি। এইভাবেই সাথে থাকো, পাশে থাকো, আর শেষ পর্যন্ত দেখতে থাকো। ধন্যবাদ, গুড বাই গাইস, দেখা হবে অন্য কোনো ভ্লগে। বাই।
ওই যে খুঁজে পাইছি, ওই যে যে তিনটারে বাসে উঠাই দিছিলাম, ওই তিনটারে পাইছি গাইজ।
গাইজ, যখন আমি ওদেরকে দেখতে পারলাম ওরা হেঁটে আসছে বাসের থেকে নেমে রাস্তা দিয়ে, বিশ্বাস করো আমার যে কি আনন্দ লাগছিল যে ছয়জন আবারও কক্সবাজারের ডলফিন মোড়ে এসে মিলে গিয়েছি, জাগার গুটি জায়গায় চলে এসেছে। আমার যে কি ভালো লাগছিল আমি তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। গাইজ চলো একসাথে বিচ ঘুরি, একসাথে কক্সবাজার ঘুরি, এইবারের ট্রিপটা একসাথে মেমোরেবল করি, চলো।
Anytime mood wako, anytime mood wako, upset आओ नहीं मुरा।